শনিবার সকাল 6:50-এ সুমন বাস ধরতে এসে দেখি বাস ছেড়ে চলে গেছে। বাধ্য হয়ে টোটোয় চেপেছি। আমোদপুরে গিয়ে 8:45-এ ট্রেন ধরে কাটোয়া যাব।
এই দেখো মাঝ রাস্তা এসে টোটো আবার পাংচার হয়ে গেছে, এখন অন্য টোটোয় যাবার ব্যবস্থা করছে। দেখো।
দেখো কি কপাল, মাঝ রাস্তায় টোটো গেল পাংচার হয়ে, আবার অন্য টোটো দেখিয়ে দিল, সেই টোটোয় চেপে এখন যাচ্ছি আমোদপুর। জানি না আর সত্যি সত্যি ট্রেনটা পাবো কি না। তো যাই হোক, কপাল আমাদের খুবই খারাপ গো, কি করব, কত অসুবিধার মধ্যে বাড়ি যেতে হয় জানো। কালকে শুক্রবার অফিস থেকে আসার পর 5:30টায় আমোদপুরে যে ট্রেনটা, সেটাতেই আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু অফিসের কাজে এতই ব্যস্ত ছিল যে রাত্রি 11টার সময় ঘরে ফিরেছে। অত রাত্রে বাড়ি ফেরার পর খেয়ে দিয়ে ঘুমোতে ঘুমোতে আর সকালে উঠতে পারিনি, তাই আমরা সুমন বাসটা ধরতে পারিনি। যাই হোক, ট্রেনটা পেলাম, উঠেও পড়লাম। এই হচ্ছে আমাদের কপাল। পেটের দায়ে সরকারের কাজ করতে গিয়ে কি অবস্থা যে হয়, সরকারের চাকর হোক বা মানুষের চাকর, যারা তোমরা কাজ করছো সবাই বুঝতে পারছো কি নাজেহাল অবস্থা গো। সরকারি না বেসরকারি কাজ করি বুঝতেও পারি না। যাই হোক, অবশেষে কাটোয়া পৌঁছে গেলাম, এখন বাড়ি যাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো সবাই।